জমিনে অহংকার করে হেঁটো না, কারণ তুমি তো তোমার পায়ের ভারে জমিনকে বিদীর্ণ করতে পারবে না, আর উচ্চতায় তো পাহাড়ের সমানও তুমি হইতে পারবে না। সুতরাং তুমি জমিনের মধ্যে কেমনে হাঁটো? নম্রভাবে হাঁটো, বন্দার মতো হাঁটো, বিনয়ের সঙ্গে হাঁটো। হাঁটার মধ্যে ইবাদত আছে, হাঁটার মধ্যে অহংকার আছে, খুব সাবধান। আল্লাহর নবী যখন চলতেন রাস্তা দিয়ে, তখন এমনভাবে হাঁটতেন মনে হতো যে কোনো উচ্চ ভূমি থেকে নিচের দিকে হাঁটতেছেন, ঝুঁকে পড়তে, সামনে ঝুঁকে পড়ে হাঁটতেন। বলেন সুবহানাল্লাহ। যাতে মনে হইতো একজন আল্লাহ পাকের দাস, একটা আল্লাহ পাকের গোলাম যাইতেছে। উদ্ধত অহংকারীর মতো হাঁটতেন না। নবী আর বন্দা হওয়া কোনটা গ্রহণ করছেন? আর নবী আর বাদশাহ হওয়া কোনটা গ্রহণ করছেন বলেন? রাস্তা দিয়ে যখন চলতেন মনে হয়তো কোনো ঢালু জমিনের মধ্যে দিয়ে হাঁটতেছেন, ঝুঁকে পড়, সামনে ঝুঁকে পড়তেন। সুবহানাল্লাহ বলেন। এইরকম দাসত্বের চিহ্ন, আল্লাহ তাআলার দাসত্বের চিহ্ন তার সমস্ত জীবনের মধ্যে আমরা দেখতে পেয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমার দাসত্ব করা ছাড়া আর কোনো কারণে আমি তোমাকে সৃষ্টি করি নাই। আপনারা জানেন যে হযরত সাহাবায়ে কেরাম, এই মাইকটা শব্দ হইতেছে, এরকম হইতেছে কোনো মাইকগুলো?
মাইকটা ওইদিকে ফিরে দেন না, মুখটা ওইদিকে ফিরে দেন, তাহলে তো হয়ে যায়।
আচ্ছা,
মাইক ম্যান কই?
তো ভাইরা আমার, সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, আপনারা জানেন। তার জন্য জীবন দিছেন, শাহাদাত বরণ করছেন হাজারো সাহাবায়ে কেরাম। সেই সাহাবীরা যখন ইজা রাআহু লাম ইয়াকুমু, যখন আল্লাহর নবীকে দেখতেন সাহাবায়ে কেরাম দাঁড়াইতেন না, দাঁড়াইতেন না। আমরা তো ছোটখাটো কোনো নেতা দেখলেই কি করি? দাঁড়াই একদম, বাবা সাংঘাতিক বড় সম্মানিত লোক এসে গেছে। সাহাবায়ে কেরাম কিন্তু দাঁড়াইতেন না। লিমা ইয়ালামুনা, কারণ তারা জানতেন যে এই দাঁড়ানোটা আল্লাহর নবী পছন্দ করে না। মানুষ দেখলে কেউ দাঁড়ায় যাবে আমাকে দেখে। আল্লাহর নবী একটা হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি চায় যে তাকে দেখলে মানুষ স্থির হয়ে দাঁড়িয়ে থাকুক, সে যেন জাহান্নামে তার একটা অবস্থান ঠিক করে নেয়।
সুবহানাল্লাহ। আমাকে দেখে দাঁড়াই যাবেন সবাই, আরে বাবা, আমিও খুব এনজয় করলাম। কারো সম্মানে, কারো শ্রদ্ধায় যে দাঁড়িয়ে থাকা নামাজের মধ্যে, কুনু লিল্লাহি কানিতিন, কুমু লিল্লাহি কানিতিন, এই দাঁড়িয়ে থাকা নামাজের একটা কি ফরজ না? আল্লাহ পাকের সামনে দাঁড়ায় থাকা, এই দাঁড়ানোর সম্মান একমাত্র আল্লাহ তাআলাকেই করতে হবে। এটা একটা ইবাদত। ভাইরা আমার, এইরকম আমার জীবনের মধ্যে, আপনার জীবনের মধ্যে যেন আল্লাহ পাকের দাসত্বগুলি প্রকাশ পাইতে থাকে, কোনো অহংকারের চিহ্ন যেন না থাকে। হাদিসের মধ্যে আসছে না যে লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন, সেই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না, মান কানা ফি কলবিহি, যার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ অহংকার আছে। অহংকার থাকলে আমি আপনি আর দাস হতে পারবো না, বন্দার হইতে পারবো না। অহংকার মিটায় ফেলতে হবে ভাইরা আমার, ঠিক কিনা বলেন? যে আমি একটা কিছু, নিজেকে অনেক কিছু মনে করা, দাম্ভিক আচরণ করা, এটা পরিত্যাগ করতে হবে। এটা হচ্ছে বন্দা হওয়ার শর্ত। ভাইরা আমার, হাসরের মাঠে এই অহংকারীর কি পরিণাম ভালো করে জেনে নেন। ইউহশারুল মুতাকাব্বিরুন আমসালাজ জাররি, হাসরের মাঠে অহংকারীগুলোকে একত্রিত করা হবে পিঁপড়ার মতো, পিঁপড়ার মতো। ফি সোয়ারির রিজাল, মানুষের আকৃতি থাকবে, মানুষের আকৃতি থাকবে ঠিকই, কিন্তু পিঁপড়ার মতো ছোট্ট করে তাদেরকে হাসরের মাঠে একত্রিত করা হবে। বুঝেন নাই কথাটা? আমসালার রিজা, আমসালার জাররি ফি সোয়ারির রিজাল, আকৃতি হবে মানুষের মতো, কিন্তু সাইজ হবে পিঁপড়ার মতো। পিঁপড়া, পিঁপড়া দেখেন না, মানুষ পায়ের মধ্যে পিষ্ট করে মানুষ এগিয়ে যায়, একটুও ভাবে না কে মরল আর কে বাঁচলো, ঠিক কিনা বলেন? ঠিক পিঁপড়ার মতো এরকম ছোট্ট করে মানুষের আকৃতিতে অহংকারীদেরকে একত্রিত করা হবে। নাউজুবিল্লাহ। চতুর্দিক থেকে লাঞ্ছনা অপমান তাদেরকে বেষ্টন করবে। জাহান্নামের মধ্যে একটা কারাগার আছে, এর নাম বাউলাস। ওই কারাগারের দিকে তাদেরকে হাঁকায় নেওয়া হবে, আর আগুনের অগ্নিশিখা চতুর্দিক থেকে দাউ দাউ করে জ্বলবে। আর জাহান্নামীদের দেহ থেকে একটা পুঁজ বের হবে, সেই পুঁজটা তাদেরকে পান করানো হবে। এই হলো অহংকারীর পরিণাম।
অহংকার যতক্ষণ থাকবে আমার মধ্যে, আপনার মধ্যে, ততক্ষণ আমি কিন্তু আল্লাহ পাকের বন্দা হতে পারবো না। এটা অন্তর থেকে একদম সরাই দিতে হবে। রাই পরিমাণ অহংকার থাকা যাবে না, তাহলে কিন্তু বন্দা হওয়া যাবে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, এটা আর হবে না। অনেক গুনাহ মানুষ করতে পারে, ইমানদাররা অনেক অন্যায় করে, গুনাহ করে, কবিরা গুনাহ আমরাও করি, তওবা করি, আল্লাহ পাক আশা করি মাফ করবেন। কিন্তু অহংকার এক বিন্দু, এক সরিষা দানা পরিমাণ অহংকার যদি থাকে, ওই পরিমাণ ওই লোকটা জান্নাতে সরাসরি প্রবেশ করতে পারবে না। ইমান থাকার পরেও সরাসরি জান্নাতে যেতে পারবে না। অহংকার পরিমাণ শাস্তি ভোগ করার পরে হয়তো আল্লাহ পাক তাকে মাফ করতেও পারে। সুতরাং এটা, এই গুণাটা থেকে, এই জিনিসটা থেকে আপনারা বাঁচবেন, আমরা বাঁচবো, তাহলে অনেক জিনিস ঠিক হয়ে যাবে বন্ধুরা। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে অহংকার আমার চাদর। অহংকার আমার কি? চাদর। আল কিবরিয়া ও রিদাই, অহংকার আমার চাদর, আর শ্রেষ্ঠত্ব আমার ইজার, আমার লুঙ্গি। এই দুইটার যে কোনো একটাকে নিয়ে যে টানাটানি করবে, আমি তাকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করব। শ্রেষ্ঠত্ব এবং অহংকার একমাত্র কার? আল্লাহর জন্যে। এটা বন্দার জিনিস না, বন্দা এই জিনিস পাইতে পারে না। বন্দার বৈশিষ্ট্য হচ্ছে সে বিনম্র থাকবে, সে দিনহীন থাকবে, আল্লাহ তাআলার আদেশের সামনে সে নত শিরে নিজেকে বিনম্র রাখবে। এটা হচ্ছে বন্দার বৈশিষ্ট্য। এরকম বন্দা আমাদের হওয়া চাই। ভাইরা আমার, আরেকটা জিনিস, দুনিয়াতে তো আখেরাতে তো অহংকারীর পরিণাম খারাপ, দুনিয়াতেও কিন্তু অহংকারীর পরিণাম ভালো হয় না, ঠিক কিনা বলেন? আমাদের এক নেত্রী ভাষণ দিছিলেন 2-3 দিন আগে, 2000 মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে পঙ্গু করলো, তো একটা বারও বললো না যে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমি মাফ চাই জাতির কাছে, বলতে পারলো না, ঠিক কিনা বলেন? এই হলো অবস্থা। কত বড় অহংকার দেখেন, এতগুলো মানুষকে হত্যা করার পরে অনুশোচনা নাই। মানুষ তাকে কি মনে করতেছে? মানুষ মনে করতেছে অহংকারী, ওয়াফি নফসিহি, সে নিজের চোখে খুব বড়, কিন্তু ওয়াফি আয়ুনিন নাস সগীর, মানুষের দৃষ্টিতে সে খুবই ক্ষুদ্র, ঠিক কিনা বলেন? নিজের কাছে বড়, যে নিজের কাছে বড় মানুষের চোখে সে ক্ষুদ্র।
এই জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বিনম্র বিনয়ী হবে আল্লাহ পাক তার মর্যাদা বাড়ায় দিবেন। আমান তাকাব্বারা, আর যে অহংকার করবে আল্লাহ তাআলা তাকে একেবারে অবনত করে দিবেন। সুতরাং শুধু জাহান্নামের নিকৃষ্ট শাস্তি সে ভোগ করবে তা না, অহংকারীর দুনিয়াতেও কিন্তু কোনো ভালো জিনিস সে পায় না, ঠিক কিনা বলেন? সেই জন্য আল্লাহ পাকের বন্দা হওয়ার জন্যে আমাদেরকে খুব এই জিনিসটা পরিহার করা চাই। ভাইরা আমার, এখন একটা প্রশ্ন আসে, রোগীর চিকিৎসা করার জন্য রোগের আলামতটা তো দেখতে হয়, ঠিক কিনা? আমার মধ্যে যে অহংকার আছে আমি কেমনে বুঝবো? আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কথায় একটা ছোট্ট শব্দে অহংকারীর আলামত দুইটা বর্ণনা করেছেন। হুজুর বলেছেন, আল কিবরু বাতারুল হক ওয়া গামতুন নাস। অহংকার হচ্ছে, অহংকারের আলামত দুইটা, কয়টা বলেন? এক নম্বর হইল হক, যেটা হক, সত্য, সঠিক, এই জিনিসটাকে সে গ্রহণ করতে পারে না। একটা হক জিনিস, একটা যথাযথ একটা সত্য বিষয়, এটা সে মানতে পারে না, এটাকে সে প্রত্যাখ্যান করে দেয়। এটা হলো অহংকারের একটা আলামত। অহংকারের দুই নম্বর আলামত হইল গামতুন নাস, মানুষকে তুচ্ছ করা, মানুষকে ছোট করা, আচরণে মানুষকে ছোট্ট করা, এই হলো অহংকারের দুইটা আলামত। যদি আমার মধ্যে দেখি যে আমি একটা সত্য সঠিক জিনিসকে মানতে পারতেছি না, তো বুঝবো আমার মধ্যে কি আছে, কথা বলেন, অহংকার আছে। আর আচরণে, বিহেভিয়ারের মধ্যে মানুষকে আমি কি করি, তুচ্ছ করি, ছোট করি, তাহলে বুঝতে হবে আমার মধ্যে অহংকার আছে। এই দুইটা আলামত মনে রাখবেন। মানুষ যখন মারা যায় তখন মিরাসের সম্পত্তির মধ্যে মেয়েরা হকদার আছে না নাই? আছে না নাই? আমাদের দেশের ছেলেরা সেই মেয়েদের হকটা যখন চাইতে আসে তখন আর দিতে রাজি হয় না, ঠিক কিনা বলেন? এইটা একটা অহংকার। আমাদের প্রধানমন্ত্রী যখন বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলন শুরু করলো যে 56% কোটার ভিত্তিতে চাকরি হবে, এই হুকুমটা কি ভালো ছিল, ঠিক ছিল না বেঠিক ছিল বলেন? হাজার হাজার ছাত্ররা যখন তার কাছে দাবি করলো এটা পরিবর্তন করেন, তখন সে রাজি হয় নাই, ঠিক না? রাজি হয় নাই, বরঞ্চ বলছে কোর্টের আদেশ আমরা ই করতে পারবো না।
সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি আরেক শয়তান, সেও বলছিল আন্দোলন করে কোর্টের রায় পরিবর্তন করতে পারবো না। বলছিল কিনা বলেন? সেই কোথায় গেল কোর্টের রায়, সবকিছু শেষ, ঠিক না? হ্যাঁ ভাইরা আমার, তাহলে মনে রাখবেন, একটা সত্য সঠিক জিনিস আপনার সামনে পেশ করা হয়, আপনি মানতে পারেন না, নিতে পারেন না, এটাকে আপনি রাজি হন না, বোঝা গেল আপনার মধ্যে অহংকার আছে। ঠিক আছে ভাই? একবার এক লোক খানা খাইতেছে, বাম হাতে খানা খাইতেছে। বাম হাতে খানা খাওয়া কিন্তু কবিরা গুনাহ না, এটা সুন্নতের খেলাফ। গুনাহ কিন্তু বেশি বড় না, মানে এত কবিরা গুনাহ না। তা আল্লাহ নবী তাকে বললেন যে তুমি ডান হাতে খাও, কুল বিয়ামিনিক, তুমি তোমার ডান হাতে খাও। ওই লোক কি বলল জানেন? আমি ডান হাতে খাইতে পারি না। আসলে কিন্তু সে ডান হাতে খাইতে পারে, তার কথা মা মানাহু ইল্লাল কিবরু। ভালো করে শুনবেন, হাদিসের বর্ণনাকারী বলেন সে যে ডান হাতে খেতে অস্বীকার করেছিল তার কারণ ছিল অহংকার। আমি পারি না খাইতে। কেমনে বলছে? আমি পারি না। কথার মধ্যে অহংকার ছিল, দাম্ভিকতা ছিল। আল্লাহ নবী কি বলছে জানেন? যে ঠিক আছে, তুমি ডান হাতে যেন আর কোনোদিন খাইতে না পারো। হাদিসের বর্ণনাকারী বলেন মা রফাহা ইলা ফিহি, মৃত্যু পর্যন্ত ডান হাতটা আর কোনোদিন মুখের সামনে নিতে পারে নাই। ভাইরা আমার, বাম হাতে খেলে তো আর অনেক বড় কবিরা গুনাহ হবে না, এটা সুন্নতের খেলাফ, কিন্তু সে অহংকার বশত কাজটা করছে। অহংকার ছিল তার মধ্যে। সে বলেছিল আমি পারি না ডান হাতে খেতে। অহংকার, তার কথার মধ্যে অহংকার ছিল, অহংকারের গন্ধ ছিল। আল্লাহ তাআলা এটাকে সহ্য করেন নাই, দিছে একেবারে তার ডান হাতকে অকেজো করে তার মৃত্যু পর্যন্ত। আপনারা ফেরাউনের নাম শুনেন নাই? যখন ফেরাউনের সামনে হযরত মুসা আলাইহিস সালাম যখন সত্যের হকের দাওয়াত পেশ করলো, ফেরাউনের অপরাধ ছিল দুইটা, মনে রাখবেন। একটা হইল সে আল্লাহ তাআলাকে অস্বীকার করেছিল। আরেকটা অপরাধ ছিল সে বনি ইসরায়েলের উপরে অনেক অন্যায় অত্যাচার করতেছিল। দুইটা অপরাধ, কয়টা বলেন? হযরত মুসা আলাইহিস সালাম গেলেন, তার বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন শুরু করলেন। তো এই ফেরাউন তার দরবারের সব মানুষকে ডাকছে, ডেকে কি বলে দেখেন, কি বলে দেখেন তো, আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন ওয়ালা ইয়াকাদু ইউবিন। আরে এই মুসা, ও তো কথা বলতে পারে না ঠিক মতো, আর ও তো খুব হীন ধরনের লোক, সে বেশি ভালো না আমি বেশি ভালো? দেখছেন এই অহংকার দেখেন। তোমরা কি দেখো না যে এই মিশরের সমস্ত নদীগুলো আমার পায়ের নিচে প্রবাহিত হচ্ছে? আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না এটা? আলাইসা লি মুলকা মিসরা, এই মিশরের কর্তৃত্ব রাজত্ব কি আমার হাতে না? তাহলে এই মুসা কে কোথা থেকে আসলো? সে আবার আমার বিরুদ্ধে আন্দোলন করতেছে। আম আনা খায়রুম মিন হাযাল্লাযী, আমি বেশি ভালো না ও বেশি ভালো? ও তো কথাও বলতে পারে না, ঠিকমতো বক্তৃতা করতে পারে না। ভাইরা আমার, দেখেন কত বড় অহংকার দেখেন। এই জন্যে ভাই আমরা দুইটা জিনিস মনে রাখবো। কয়টা জিনিস মনে রাখবো বলেন? একটা হলো আমার সামনে আমার ছোট্ট একটা ছেলে, আমার সে শিক্ষা দীক্ষায় কম, লেখাপড়া জানে না, কিন্তু একটা হক জিনিস আমার সামনে পেশ করেছে, আপনি এটাকে মাইনে নেন, গ্রহণ করে নেন, তাহলে বোঝা গেল আপনার মধ্যে অহংকার নাই। মন থাকবে? আর মানুষকে তুচ্ছ না করা, এই দুই জিনিস ঠিক হয়ে গেলে বুঝবেন যে অহংকারের যে রোগ, এই রোগ থেকে আপনার আত্মা, আপনার কলব মুক্ত হয়ে গেছে। দেখেন আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামকে বললেন যে আতাদরুনা মানিস সাবিকুন, আরে তোমরা কি জানো যে হাসরের মাঠে আমার আল্লাহ তাআলার আরশের ছায়া সবার আগে কে লাভ করবে? ওই ন্যায়পরায়ণ শাসকরা হাসরের মাঠে সবার আগে আল্লাহ তাআলার আরশের ছায়া পাবে। যেই শাসক কি করে, ইজা উতুল হাক্কা কাবিলুহ, কোন হক জিনিস তার সামনে পেশ করা হইলে, হক কথা তার সামনে বলা হইলে সাথে সাথে এটাকে গ্রহণ করে নেয়।